story in.
আজ শোনাব সত্য ঘটনা অবলম্বনে ভূতের গল্প প্লানচেট। আজ প্রথম পর্ব। গল্প পাঠে আমি প্রকাশ। সুমন আমার দূরসম্পর্কের ভাইপো। আমরা এক পাড়াতে পাশাপাশি থাকি। সুমনের মায়ের আত্মাকে যেদিন রাতে হাজির করেছিলাম, সেই রাতের মতো ভয়ঙ্কর রাত আমার জীবনে দুটি আসেনি। এখনও সেই রাতের কথা মনে পড়লে গা শিউরে ওঠে। আপনাদের যদি দেখাতে পারতাম, দেখতেন আমার গায়ের পশমগুলি সব খাড়া হয়ে গেছে। 2009 সালের 13ই জুন শনিবার, তারিখটা কখনোই ভোলার নয়। শনিবার ও মঙ্গলবার আত্মাদের ডাকার মক্ষম দিন। এই দুই দিন তারা স্বাধীনভাবে ঘুরে বেড়ায় আর সুযোগ পেলেই মানুষের ভয় দেখানো এবং ক্ষতি করার চেষ্টা করে। ছোটবেলা থেকে শনি মঙ্গলবার দুপুরে ও রাতে আমার বাড়ি থেকে বেরোনো নিষেধ ছিল, কারণ আমার রাশির নাম ছিল ভূত রাশি। এই ভূত রাশির জন্য বিভিন্ন আজে বাজে ঘটনার মুখোমুখি হতে হয়েছে আমায়। সেই 13ই জুন শনিবারের এক ভয়ঙ্কর রাত, শুধু ভয়ঙ্কর বললেও কম হবে, ওই রাত ছিল বিভীষিকাময় কাল রাত্রি। ঠিক সেদিন থেকে এক বছর আগে সুমনের মা সুমনের বাবার সঙ্গে ঝগড়া করে সন্ধ্যার সময় বাড়ি থেকে বেরিয়ে যায়। বলেছিল আর ফিরব না, ফেরেও নি। সারা রাত বাড়িতে আসেনি। সকালে বাড়ি থেকে কিছুটা দূরে পুকুর পাড়ে মৃত অবস্থায় পাওয়া গেল। দেহটা পুরো নীল হয়ে গেছে। উনি বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। সুমনের কাছে মায়ের মারা যাওয়া খবরটা গোপন রাখা হলো। ছোট বাচ্চা ছেলে তো, তাকে বলা হলো তোমার মা কয়েকদিন বেড়াতে গেছে, কয়েকদিন পর ফেরত আসবে। সুমনের মা মারা যাওয়ার কয়েকদিনের মধ্যেই সুমনের বাবা আবার বিয়ে করে বাড়িতে বউ নিয়ে এলো। এই নতুন বউ যে সংসারের কাল হয়ে যাবে সেটা সুমনের বাবা ভাবতেও পারেনি। প্রথম প্রথম বেশ ভালোই চলল, কিন্তু তারপর নতুন বউ তার আসল চেহারা দেখাতে শুরু করল। সুমনের বয়স তখন 6-7 বছর। ছোট্ট ছেলেটার উপর সৎমা ভীষণ অত্যাচার শুরু করে দিল, এমনকি ভালো করে খেতেও দিত না। সৎমায়ের অত্যাচারে সুমন মাঝে মাঝে মাঠের তাল গাছের নিচে একা একা বসে থাকত।
ঠিক তেমনই এক দুপুরে সুমন তাল গাছের তলায় বসে আছে একা। ঠিক তখন পশ্চিমের বাগান থেকে সুমন তার মাকে আসতে দেখল। মাকে দেখে সুমন আনন্দে দৌড়ে মাকে জড়িয়ে ধরল। নতুন মা ও বাবার বিরুদ্ধে হাজার অভিযোগ একে একে তার মাকে শোনাতে লাগলো। সে বলল, জানো মা, নতুন মা তাকে একদম ভালোবাসে না, আমাকে মারে, ভালো করে খেতেও দেয় না, আর বাবা আগের মতো একদম নেই, আমাকে একটু আদর করে না। তুমি আজই বাড়ি চলো, সবাইকে আচ্ছা করে বকে দেবে, আর যদি না যাও তো আমাকে তোমার কাছে নিয়ে চলো, তোমাকে ছেড়ে থাকতে আমার একটুও ভালো লাগে না। সুমনের কথা শুনে ওর মা কেঁদে ফেলেছিল। কান্না ভরা কণ্ঠে বলেছিল, সুমন বাবা আমার, তুমি বাড়িতে যাও, আমি যেখানে এখন থাকি সেই জায়গাটা খুব খারাপ, সেখানে তুমি থাকতে পারবে না, তোমার খুব কষ্ট হবে, তুমি যাও, আজ আমি বাড়িতে যাব, বাড়ি গিয়ে সব কিছু ঠিক করে দেব। সুমন বলতে লাগলো, কি মজা কি মজা, আজ মা বাড়ি যাবে। বলতে বলতে বাড়ির দিকে দৌড় দিল। সুমন বাড়িতে পৌঁছে সকলকে তার মায়ের কথা বলল, কিন্তু তার কথায় কেউ কর্ণপাত করল না। সুমন এবার আমার কাছে এসে বলল, কাকু, আমি না আজ মাকে দেখেছি। আমি ওকে কাছে বসিয়ে খুঁটিনাটি সব কিছু জিজ্ঞাসা করলাম। বললাম, কিভাবে দেখেছিস, কোথায় দেখেছিস, কি কি কথা হলো, সব আমাকে খুলে বল। সুমন গড়গড় করে সব কিছু বলে চলল। আমি ওর কথা সব বিশ্বাস না করলেও সব কিছু উড়িয়ে দিলাম না। মনে মনে ভাবলাম কিছু তো একটা হয়েছেই। সেদিন সন্ধ্যাবেলা থেকে শুরু হলো ভৌতিক উৎপাত। সুমনের নতুন মা যেখানেই যায় সেখানে যেন তার পিছু পিছু কে আসে আর বলে, তোকে আমি বাঁচতে দেব না। একদিন সুমনের নতুন মা পুকুরের কাপড় ধোয়ার জন্য গেছিল। তখন তাকে কে যেন উল্টো করে কাদামাটিতে প্রায় পুঁতেই ফেলেছিল। পাড়ার কেউ একজন দেখে উদ্ধার করে এবং সুমনের নতুন মা এ যাত্রায় বেঁচে যায়। সেই থেকে সুমনের নতুন মা একা একা আর কোথাও বের হতে সাহস পেত না। কিন্তু এইভাবে কতদিন থাকা যায়? সুমনের নতুন মা তার বাবার বাড়ি চলে গেল। সেখানে তিনি গেলেন একজন বড় তান্ত্রিকের কাছে। তান্ত্রিক সব কথা শুনে বেশ কিছু বিধান দিলেন এবং তাকে কিছু মন্ত্রপুত মাদলি ও মালা দিয়ে দিলেন আর বললেন, এবার আর কোনো ভয় নেই, তুমি শ্বশুর বাড়ি যাও আর ওখানে কি কি হয় তা আমাকে জানিও।
তান্ত্রিকের কথার উপর বিশ্বাস করে সুমনের নতুন মা বাড়ি ফিরে আসলো। প্রায় এক মাস সব ঠিকঠাক চলতে লাগলো। সুমনের নতুন মা ভাবলো, যাক সব ঠিক হয়ে গেছে, বিপদ বুঝি কেটে গেছে। কিন্তু তার ধারণা ভুল ছিল। সেদিন রাতে শুরু হলো নতুন করে ভয়াবহ উৎপাত। মনে হতে লাগলো একদল গরু বোধহয় উঠান দিয়ে পায়চারি করছে। মনে হচ্ছে জানলার পাশে দুজন মানুষ ফিস ফিস করে কথা বলছে। সে এক ভয়াবহ পরিবেশ সৃষ্টি হলো সারা বাড়িতে। এইভাবেই চলতে লাগলো। একদিন সুমনের নতুন মা আমগাছতলা দিয়ে যাবার সময় ঝড় বাতাস ছাড়া বড় একটা আমের ডাল তার মাথায় পড়তে পড়তে বেঁচে গেল। তারপর একদিন উঠোনে তেঁতুল গাছটা কে যেন জোরে, খুব জোরে জোরে ঝাঁকাতে শুরু করলো। যাই হোক, এত কিছু প্রায় এক বছর ধরে এইভাবেই চলতে লাগলো। ঘটনা শুনতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখুন। আমার সঙ্গে থাকুন। খুব তাড়াতাড়ি গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে ফিরে আসছি। ততক্ষণ সকলে সাবধানে থাকুন, সুস্থ থাকুন।